নতুন নতুন ভিডিও পেতে SB গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
এই তুই আমার টাকা নিস, টাকা কবে দিবি? টাকা কবে দিবি বল?
কেন আমি তো বলেছি দোকানটা দাঁড় করাই।
মা গো, যতবার টাকা চাইতে আমি আসি খালি বলে আমার দাঁড়ায় না। তোর কবে দাঁড়াবে রে ওলা উঠো মাথা মোটা কাতলা মাছ, তোর আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে খেয়ে নেবো একেবারে।
কেন টাকা নেওয়ার সময় বলিনি?
তুই কি বলেছি?
আসলটা থাকবে, সুদটা দেবো।
Flashback.
ওরে শৈল মার জামানা চলছে বাজার, শৈল মার জামানা চলছে বাজার, ভক্তরা হাজার হাজার। চোখ ঝামটি এ বৌদি, চোখ ঝামটি মার খামটি ত্রিশুলে সবার ঘুরে ফিরে আসে বারে বার। চোখ ঝামটি মার খামটি ত্রিশুলে সবার ঘুরে ফিরে আসে বারে বার। হো হো হো, আর বেশ লম্বা খাটো হো হো, করে গদ গদ হো। নমস্কার দাদা, নমস্কার। এসে গেছে আপনাদের জীবন জল ব্যাপারী। বৌদির কাছে টাকা সুদে নিয়ে ব্যবসা করছি, কোন মুহূর্তে ঢুকে যায় বলতে পারবো না। ঢুকলে আমার মুখের কোথায় গোলায় ফাঁস
পানি কাটিম্বা এলে সাম্বা
হবে হাম্পা হাম্বা হাম্বা,
হে লুলি কাটিম্বা আম্বা আম্বা
হবে হাম্পা হাম্বা।
গোলা উঠে যেন গ উঠেছে।
তোমার কি মাঝে মাঝে খেঁচ আসে?
খ্যাঁচ কি আপনি আসতেছে? জ্বালায় খ্যাঁচ আসতেছে।
কিসের জ্বালা?
এই তুই আমার টাকা নিস, টাকা কবে দিবি? টাকা কবে দিবি বল?
কেন আমি তো বলেছি দোকানটা দাঁড় করাই।
মা গো, যতবার টাকা চাইতে আমি আসি খালি বলে আমার দাঁড়ায় না। তোর কবে দাঁড়াবে রে ওলা উঠো মাথা মোটা কাতলা মাছ, তোর আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে খেয়ে নেবো একেবারে।
কেন টাকা নেওয়ার সময় বলিনি?
তুই কি বলেছি?
আসলটা থাকবে, সুদটা দেবো।
মুখ পড়া মা গো আমার কিছুই দিচ্ছে না, আসলও দিচ্ছে না, সুদও দিচ্ছে না, এমন মুখ পড়া জ্বালায় আমি পড়েছি। তুই আমার চিনিস?
হ্যাঁ।
আমি শৈল মা জানিয়ে দামি দিয়া
আহো আহো
হিং পাং তুং তাং তিসুলে হে কাটিয়া,
আহো আহো।
আমি শৈল মা জানিয়ে দামি দিয়া হিং পাং তুং তাং তিসুলে হে কাটিয়া।
বৌদির মূলধন জলে হবে জীবন, বৌদির মূলধন জলে হবে জীবন, ব্যবসা তুঙ্গে চলে বলে শৈল মা।
গিলে খা গিলে খা খেটে খা খেটে খা, আমি শৈল মা জানিয়ে দামি দিয়া। তোর একেবারে খুঁচে দিয়ে তোর ভুঁড়ি ভসকে দেবো একার মুখ পোড়া।
তুই মাঝে মাঝে খোঁচা মারা কেন?
না খোঁচা না মারলে বার হবে না রে, বার হবে না মুখ পোড়া। মাগো কত মানুষ, কত মানুষ আমার কাছ থেকে টাকা নেয়, সময় মতো নিচ্ছে, সময় মতো দিয়ে দিচ্ছে, কেউ অসুবিধা করে না। এই ওলা উঠ আমার অসুবিধা করতে। এই তো, এই তো সেদিনের কথা, কত ভালো মানুষ মাগো। ওই সৌমিত্র জানা, সৌমিত্র জানা, সৌমিত্র জানা, শিশির মাল, শিশির মাল, কি ভালো মানুষ মাগো, আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছে। হ্যাঁ দাদারা খালি দিচ্ছে, আমি নিতে পারছি না। আমি বলি দাদা আমার টাকা তোমাদের কাছে আছে মানে আমার ব্যাংকে জমানো আছে,
ও ওনাদের বেলা তিন লাখ, আমার বেলা পঞ্চাশ।
সহ্য করতে পারবি না। পঞ্চাশ দিয়েছি, দিতে পারিসনি, আর তিন লাখ দিলে তুই মরে যাবি।
আমি এখন বুঝতে পারতেছি ওই শিশির মালের সঙ্গে তো সিন্টু পিন্টু আছে,
কি বুঝতে পারছিস? তোবা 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 তোবা, সিন্টু মিন্টু, ও বাবা সিন্টু মিন্টু, সিন্টু মিন্টু মানে কি? সেন মারামারি।
সেটা তুই জানিস।
এই চোখে আঙুল ঢুকিয়ে তোর অন্ধ করিয়ে দেবো। রাজা ছেলে কেরোসিন বালা। টাকা কবে দিবি বল, টাকা কবে দিবি বল?
যখন ঘুরবে একেন ঢুকবে, যেটুকু হবে দে দেবো।
আচ্ছা যেটুকু মেটুকু আমি বুঝি না, আমি যেমন দিয়েছি তেমন আমার চাই। আমি চলে যাচ্ছি, এবার যদি আমার ঘুরতে হয় তোর মুন্ডু কেটে নিয়ে হাতে ঝুলিয়ে দেব। পানি কা ডিম্বা লে লে সাম্বা,
হবে ঝাম্পা হাম্বা হাম্বা,
হে লুই কা ডিম্বা আম্বা আম্বা,
হবে ঝাম্পা হাম্বা হাম্বা।
হরে হরে।
ভগবান কার কায়দে টাকা সুদে নিয়েছি? এমন সুদখোর পাঁচ জুতো বন্ধক নেয়, ও কারোর ঘুরোয় না। যতক্ষণ না টাকা শোধ করবো আমার ঘুম হবে না। ও টাকা শোধ করতে চারটে সর্ষেতে চান করবো, কিন্তু সব মাজন শুনবে, পেট মাজন শুনবে। টিফিনটা করে আসি, দোকানদারি করবো, যেটুকু হবে ওই বৌদি দিয়ে তবে বাড়ি যাব।
पीछे पीछे चलू जैसे, पीछे पीछे चलू जैसे मंदिर के सीढ़ी पे चढ़े सामने, बगल बैठू ऐसे जैसे सिक्की बगल गौड़ी बैठे सामने, पीछे पीछे चलू जैसे मंदिर के सीढ़ी पे चढ़े सामने, बगल बैठू ऐसे जैसे सिपकी बगल गौड़ी बैठे।
अरे सामे डगर डगर तेरी नजर ले जाएगी प्रेम नगर सामे परम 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 सामे। আরে সামে। নমস্কার নমস্কার নমস্কার। আমি একজন চা বাগানের কর্মী, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে। তো আজকের গড়িয়া লালনের চা বাগানের কুটির শিল্প সম্পর্কিত একটি কনফারেন্স আছে। ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তাই সামনের ওই বিশাল জলের দোকান থেকে একটি বিশাল জলের বোতল নেব আর সোজা কনফারেন্স। Hello mister.
আমাকে বলছো?
ইস, আপনাকেই বলছি, আপনার কাছে বিসলারি আছে?
বলুন। কিনলে পাবে,
আরে আপনার কাছে বিসলারি আছে?
কিনলে পাবে।
What do you mean? আমি তো কিনে নেব, আমি কি বিনে পয়সা নেবো নাকি তোর কাছ থেকে? ইডিয়েট।
তা তুই কি আমার দাদা শালি হোস? তোর এমনি তো।
আরে আমি কেন তোর দাদার সাথে যেতে যাবো, আমি তো কাস্টমার। তোর কাছে বিসলারি জলের বোতল আছে?
এ কি কালা না কি বাংলা ভাষা বোঝে না? বলছি তো কিনলে পাবে,
এই রে, সকাল সকাল আচ্ছা ঝামেলা পড়লাম তো। তুই কি আমার সহজ কথা বুঝতে পারছিস না? তোর কাছে বিসলারি জলের বোতল আছে?
কিনলে পাবে।
ও নো, তোর কাছ থেকে নেওয়া আমার কোনো দরকার নেই। রাস্তার পাশে হাজারটা দোকান আছে, সেই দোকান থেকে নিয়ে নেবো। চল চল।
ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ও নো, এই ডেটটা আমার এই ডাক নামটা জানলো কি করে? যেই নামটা ধরে শিলিগুড়িতে সবাই আমাকে ডাকায়, এই জানোয়ার।
ভাষাগুলো ঠিক করে বল,
ভাষা আমি ঠিক বলছি, কি বলিস কি তুই?
যেটা সত্য সেটাই বললাম।
কি সত্যি ডাকি তোর কাছে?
যেখানে যান না কেন জলই জীবন।
How dare you! এই কথাটা বলার সাহস তোকে কে দিয়েছে? You idiot জানোয়ার, আজকে গাইয়া ব্যাগ রে।
আমুলটা লাভি কথা বল।
আঙুল কি তুলেছি আমার পায়ে জুতো তুলবো জানোয়ার।
তুই কি মৃত্যুবার বেরিয়েছি?
আমি কি বেরিয়েছি দেখাচ্ছি, দোকানদার এই ঘুচে ঘ করছি, দেখ কি করে দেখ।
দোকানে হাত দিবি না। এই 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 যা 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 মাল ফেল দিয়েছে।
কি ফেলে দিয়েছি?
তুই আমার মাল ফেলেছি, ক্ষতি করেছি, ক্ষতিপূরণ দিবি কেন?
হ্যাঁ হ্যাঁ, মোটে না, দেবো না।
ক্ষতিপূরণটাতে যা।
তোর কি করছিস তুই করে নে।
ওরে বৌনির ক্ষতে তুই করলি কি ক্ষতি,
আবে চল চল।
বেড়েছে আমার গতি।
ও মা, তাই নাকি?
তুই কার সঙ্গে লেগেছিস তুই জানিস?
কে রে?
ক্ষতিপূরণ দে রে।
নলে ভার।
বৌনির ক্ষতে তুই করলি কি ক্ষতি, বেড়েছে আমার গতি। জলই জীবন হয় ছাড়াবো ভীমরতি, খদ্দের হয় যে লোক বিসলারি কাঁথাধারি। কিনলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি, কিনলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি। বৌনির আমার মাল ফেলে দে আর নাচতে।
এই রে মাল কি ফেলেছে এবার কি ফেলে দেখ।
হ্যাঁ, ঘোড়ার ডিম ফেলবি।
Don't touch rascal, নেই তোর আকেল, করেছিস আমার মানহানি।
দেশটাই অঞ্চল, জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
লোককে ডেকে তুই জানানোর আগে লোককে ডেকে আমি কি জানাবো দেখবি।
আমার কি ভুল হচ্ছে? বুঝতে পারছি ছেলেরা মেয়েদের গায়ে হাত দিলে দোষ হয়। মহিলা কমিটি ডাকবো, মেয়েদের ডেকে কুঁদুনি খাও।
Don't touch rascal, নেই তোর আকেল, করেছিস আমার মানহানি।
ওরে দেশটাই অঞ্চল, জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
সাপের হাতি বেঁধেছে নে, দোকানদারি জচ্চুরি ও মহাসতী, দোকানদারি জচ্চুরি ও মহাসতী।
আমি এখন বুঝতে পারছি এর থেকে এর মা সতী।
এই রে আমার মাও যেমন সতী, আমিও তার মেয়ে সতী।
করেছিস ক্ষতি, ক্ষতিপূরণটা দিবি।
হোয়াট? মোটে না।
তাহলে আমাদের ক্লাবে চ, জন কুড়ি ছেলে বসে আছে, সেখানে যাবো আর সুদে আসলে শোধ করে নেবো।
ক্লাব যাবো মানে? মানেটা কি? কোনোদিনও আমি যাবো না।
তাড়াতাড়ি চ আমাদের ক্লাবে, তাড়াতাড়ি চ।
না যাবো না, এই যাবো না, যাবো না।
ও ছেলেরা যারা ডিউটি দিচ্ছি তাড়াতাড়ি আয়, মাল ধরে দিয়ে আয়। এই সময় তুই কি জন্য এসেছিস? তুই এই বৌদিরে আমার দোষ না, এর দোষ, আমার দোষ না, ওরে এর দোষ, এর দোষ।
তোর মেরে ফেলে মেরে ফেলে দেবো। হরি ওং হরি ওং হরি ওং। কি এ বোতল এরম পড়ে আছে কেন?
আমি এমনি ওর মারতেছি, ওই ছানি
তো দোকানে এরম চিৎপাত করে দিলে কে? একটা ছানি তোর চিৎপাত করে দিল তো। আরে আরে শালা, এ তো চাই না মাল রে,
এরা মডেল আগে দেখেছি, আমার চোখের সামনে পড়েনি।
জীবনে আমি চোখে দেখিনি। এ তো মাংস নি, শুধু হাড়া।
ও ভগবান, মাংস কোথায় পাবে? এ তো জিম করা ফিগার।
আরে শালা এই সুরের জিং করে
হ্যাঁ, ওর জিং জাম করে দেবো।
কি করে?
আরে মন্ত্র দিয়ে গন্ডি কেটে দেবো, গন্ডির ভিতরতে বেরোতে পারবে না, আগুন জ্বলবে, পুড়বে না।
তাহলে আমার উপায় কি হবে?
তোর উপায় আমি বার করে দেবো, তার আগে আমি গন্ডিটা কাটতে দে।
কি করবি তাড়াতাড়ি কর, মরে যাবি। তুই মন্তর বললি না কারেন্টে শর্ট খেলি?
আমি যা বলবো কাজ হয়ে যাবে।
হ্যাঁ
আমাকে ছেড়ে দাও,
পালানো এত কি সহজ।
আরে আমাকে যেতে দাও।
কোথায় যাবি?
রক্ষা কবচ, আমি কাজের শৈল মা, এবারে করবো তুলো ধোনা।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ঢেলে, এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশূলেই রক্ষা কবচ। ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশূলেই রক্ষা কবচ। আমি কাজের শৈল মা, এবারে করবো তুলো ধোনা।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ঢেলে, এবারে আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ঢেলে।
আইয়া ওলা ওটা কোথায় গুঁতো মারতেছি মুখড়া, তার গতিটা দেখ যেন আমফান ঝড় তুলেছে।
ধরলে গতি কমে যাবে।
হ্যাঁ সে আমি জানি তুই গতি কমাতে পারি।
হ্যাঁ এলো আমার কে গতি কমাতে, আমি বুঝতে পেরেছি। তোদের মতো ইডিয়েটের রাস্তার পাশে বসে থেকে ট্রেন থেকে যে সমস্ত সুন্দরী সুন্দরী মেয়েরা লাভে তাদেরকে টোন টিটকারি করিস।
তোদের মতো কাঠমাদের করি না।
কিটি সাইজ করে আমার মেয়ে দেখে বদমাশি,
ঠান্ডা গরম জীবন মরম জলই দেয় মুখে হাসি।
আউরা
ওদিকে সামলা।
আবার সেই কথা, কিটি সাইজ করে আমার মেয়ে দেখে বদমাশি।
কি কথা? ঠান্ডা গরম জীবন মরম জলই দেয় মুখে হাসি। আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ঢেলে, এবারে আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
ইয়ার কি ভূমিকম্প হচ্ছে নাকি বল? এ যে মাঝে মাঝে কি নিম্নচাপ সৃষ্টি করে আমি নিজেই বুঝতে পারি না।
কি কম্প?
ভূমিকম্প।
আমি যদি ধরি লম্প ঝম্প হবে।
না ভাই না, এইসব মেয়েদের তুই চিনিস না, একদম লম্প লম্প করতে যাস না। এইসব মেয়েরা এই বর্তমান সমাজে এইরকম মেয়েরা ভালো ভালো ছেলে দেখলে তাদের জব্দ করে দেওয়া ধান্দাটাই খোঁজে।
হ্যাঁ ঠিক বলেছি।
মোটেই না।
এ জীবনে ভালো মনে কেন করলি গাছি ঘা?
শৈল মা সুদের টাকায় আমার এই জল ব্যবসা
পুকুর পাই পুকুর পাই পুকুর পাই পুকুর পাই,
ও তার মানে দুজনে একই গোয়ালের গরু।
মারবো থাবা, বগলে নিচতে বেরোবে হাওয়া।
বন্ধ করতে পারবি না।
এ জীবনে ভালো মনে কেন করলি গাছি ঘা?
শৈল মারে সুদের টাকায় আমার এই জল ব্যবসা। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ঢেলে, এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
ওলা উঠা অসুর হয়ে দুর্গার বধ করতেছি, আর বধ কোথায় করতেছি রে মুখটা?
আমার গার রক্ত ফুটতেছে, ও যেটাই খুঁজি সেটাই কাঁদবো।
তোর ফুটবে। হ্যাঁ অসুর উল্টো পাল্টা করে গুঁতা মারে।
ওর ওর ভাষা শুনিনিস
ও ভাষা অনেক রকম করবে, রক্ত ফুটবে, আবার নর্মাল হতে হবে। আরে ভাই তখন থেকে তুই বলছিস যে বার করে দাও বার করে দাও, আমি যদি বার করে দিই তুই ঠেকাতে পারবি?
তুই, বার কর না, ওর জন্য আমার ক্লাবের ছেলে রেডি হয়ে আছে,
সে কি রে তুই এত কিছু রেডি করে দিয়েছিস?
তাড়াতাড়ি বার কর ওর।
হরিরং গন্ডির ভিতর যদি এত লাপালাপি করে, আমি যদি বার করে দিই কত লম্প জম্প হবে। আমি
আমাকে ছেড়ে দাও।
তাহলে আমি বার করে দিচ্ছি।
বার কর।
হিং চাং চুং চাং কিং কাং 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 চুং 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 কেটে যা কেটে যা কেটে যা কেটে যা কেটে যা কেটে যা।
ও মা,
কেটেছে
thank you শৈলমা।
দে।
তোর একা গুঁতো তো ঠ্যাং খাওয়াবো আমি। কোথায় আমি ঠ্যাং পাবো?
আরে আমি thank কেন খাবো, আমি তো ধন্যবাদ জানাচ্ছিলাম।
ধন্যবাদ মানে কি?
যে ভালো কাজ করে তাকে শুভেচ্ছা জানানো।
পুঁকি পাইয়া।
শুভেচ্ছা পরে জানাবি, ক্ষতিপূরণটা আগে দে।
এই ক্ষতি আমি করেছি, যে ক্ষতিপূরণ আমি দেবো?
কে করেছে?
যত নষ্ট করা তুই।
আমি।
হ্যাঁ দেখুন শৈলমা, আমি আসি ওই শিলিগুড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, শালা শিলিগুড়ি গুড়ি আসতেছে।
আরে না রে বাবা, চা পাতা নেই।
ওই জন্যে পাতার মতো চেহারা।
Shut up.
হ্যাঁ, শালা পাতা গুড়ি গুড়ি শরীরটা বেঢং করে ফেলেছে।
আরে না রে বাবা, ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম বলি ওর জলের দোকান দেখতে পেয়ে ওকে বলি তোর কাছে বিশ লিটার জলের বোতল আছে?
আচ্ছা আচ্ছা,
ও তখন বলছে কিনলে পাবে।
তা যেটা আছে সেটা বলেছি।
Thank you.
যেটা আছে মানে আমি তো টাকা দিয়ে কিনে নেবো, আমি কি বিনা পয়সা নেবো নাকি ইডিয়েট?
আমি এতক্ষণ পরে বুঝলাম ওই স্কুলের দাওয়ায় ওঠেনি।
এই কাকে কি বলছে?
তা তুই কত দূর পড়েছি রে?
এইচএস কমপ্লিট ডিগ্রি।
বর্তমান না আগেকার? ওই দিক নিয়ে তুই থাক।
কি শেষ?
এই চেস
ওখানে ওর জীবন শেষ। এই শেষ বাচ্চা, এখানে কি লেখা আছে দেখ,
দেখ, ভালো করে চোখ
কি লেখা আছে?
ভালো করে পড়।
উল্টে চোখ উল্টে দেখ কি লেখা আছে, ভালো করে দেখ দেখ দেখ।
কিনলে। ও মাই গড, বিসলারি যেরকম একটি জলের ব্র্যান্ড, এই কিনলেও সেরকম একটি জলের ব্র্যান্ড।
হুম, এটা তোর মার ব্যান্ড
মানে ভুলটা আমি করেছি?
না তোর বাবা করেছে?
না বুঝে কি ভুল করেছি ক্ষমা করো আমাকে,
জীবন হয় জানে জীব জগতে, জল ছাড়া কেউ বাঁচতে পারে না, এর নাম জীবন।
ও মরবে।
তাই আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে ও জলের ব্যবসা করে বলে। তুই না জেনে শুনে সেই ব্যবসা ঘেঁটে ঘ করে দিলি।
না বুঝে কি ভুল করেছি ক্ষমা করো আমাকে।
জলই জীবন হয় জানে জীব জগতে।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয়, ওই গন্ডি পেলে দিলি ব্যবসায় জল ঢেলে।
হরি ওম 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 হরি ওম।
এ বাড়ি আয়, ওই গন্ডি পেলে দিলি ব্যবসায় জল।
বাবা, এ তো হরিঅঙে আটকাচ্ছে না, শালা হরিঅঙে বাজছে না, এ তো একের।
তুই আমার বলবি তো, ও ঠুকে বার করে দেবো।
এই কোথায় কি ঠোকাঠুকি করতেছি? তোর জীবনের মধ্যে ওটা আমি দেখতে পাইনি, আজ আমি দেখিনি, তোর মধ্যে কোনো ভুল নেই।
কোনোদিন করেছি?
মানছি আমি একটা ভুল করেছি, কিন্তু ও একটা বড় ভুল করেছে।
বড় ভুল
কত বড়
বড়।
কেরম?
সেটা কি?
দেখুন শৈলমা, my name is Julie.
সে জুলি হোক খুলি হোক তুই বুঝবি।
হ্যাঁ খুলি কি অজুলি খুলি,
জুলি খুলি, জুলি খুলি, খুলি খুলি,
Julie Julie Julie.
ও ও খুলি গুলো আমার
ও জুলি জুলি খুলি সমান নেই।
শিলিগুড়িতে বয়স্কদের কিছু করার সময় আমাকে জুলি জুলি না ডেকে জলি জলি করে রাগায়,
পঁকি পাইয়া, মানে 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 জলি বললে তুই রেগে যাস।
আমি প্রচন্ড রেগে যাই।
ও মাই গড,
তবে ও কেন আমার এই নামটা তোর বারবার ডাকাচ্ছিল জলি জীবন জলি জীবন বলে?
আজীবন
ভগবান আমার মৃত্যু হয় না কেন?
আমি কোথায় কি বলছি আর কি ধরলো?
কি বল
মায়েরি বৌদি মা কালী দিবি খাচ্ছি, তোর গায়ে হাত দে বলতি।
এ ওলা উঠো ধান্দা খারাপ, কোথায় হাত মেরেছি? তোর হাত মুচড়ে পিছনে ঢুকিয়ে দেবো, তুই আর বার করতে পারবি না।
আমি তো ওইভাবে বলিনি, ও আমার কাছে জল মেরে চলে যাচ্ছিল।
কি হলো যেতে? আচ্ছা
আমি বলি ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ওই তো বললো জলে জীবন।
বুঝতে পারলাম।
তা তোর নাম জলই কি খুলি আই কি করে বুঝবো?
ওমা তাই তো,
এই তুই কোথায় চুল কাটি?
ও মোটে কাটে না।
ওই জন্য মাথা ভারী হয়ে গেছে, বুঝতে পারিনি। এ কি বলেছে যে যেখানে যান না কেন ম্যাডাম জলই জীবন, তা বলে খুলি চুলি জীবন বলেনি।
মানে পানীয় জল
হুম, তোর মার জল।
সরকার সরকার বারবার করে ঘোষণা করছে, সরকার বারবার করে ঘোষণা করছে যে জল জীবন মিশন প্রকল্প চালু করে দাও। যেখানে জলের সমস্যা হচ্ছে জল জীবন মিশন প্রকল্প চালু হয়ে যাচ্ছে।
তোদের ওদিকে কেউ ঢোকায় না,
কেউ ঢোকায়নি।
তা জায়গা দিলে তবে তো ঢুকবে।
ঢোকে নে, ওই জন্যে বুঝতে পারে না।
চিন্তা করতে
আমাদের এদিকে সব জায়গায় অলি গলি পাইপ ঢুকি পাইপ বেশি,
পাঞ্জাব লরি ঢুকতেছে, এত পাইপ ঢুকতেছে এসটা হয়ে যাচ্ছে।
তাই
প্রত্যেক বাড়ি বাড়ি ঢোকাচ্ছে।
তো চিন্তা করতে হবে তোদের দিকে ঢোকে না তো, সামনে বছর ঢুকে যাচ্ছে, তো চিন্তা করতে হবে না।
তাহলে এইভাবে কে বুঝি বলবি কি হচ্ছে? সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশন প্রাণ।
সব ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে গান।
তাহলে বুঝতে পেরেছি, বুঝি কে বলবি সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশন প্রাণ।
সব ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে গান।
আমার কি হবে, আমার কি হবে?
হরি হরি ওং হবে, হরি ওং সব হবে।
তুই খালি হরিওম করতি।
আরে ধৈর্য ধৈর্য নে, আরে ধৈর্য নে, তারপরে সব হয়ে যাবো। যখন ভুলটা স্বীকার করেছে, আরে মানুষে ভুল করে আবার মানুষে তার সংশোধন করে দেয়। ভুল করে একটা জরিমানা নিতে হবে সামথিং হালকা, না নিলে নয় দেড় লাখ।
দেড় লাখ তোমার পঞ্চাশ ওই সময় ঘুরত দেবো, আমি এক লাখ নিয়ে দাঁড় করাবো।
তবু তোর আমি একটা অফার দিচ্ছি, যা আজও এখনো কেউ অফার দিতে পারেনি, সেই অফারটা আমি দিচ্ছি তোকে।
কি ওভারটা কি?
যতদিন না তো দাঁড়াচ্ছে ততদিন পর্যন্ত আমি যা টাকা দিয়েছি আমি চাইতে আসবো না। যেদিন তুই দোকান দাঁড় করাবি লাগে বিষ ঝেড়ে দেব, দোকান তো দাঁড় করাতেই হবে।
ওই জন্যে তোমার ভাল লাগে
এই চা বিক্রি করে না, চা একটা কুটির শিল্প আমাদের কনফারেন্সে নিয়ে আয়, চার ব্যাপারটা আলোচনা করে তোর ওই চার ব্যবসার কাজে লাগিয়ে দেবো। যা হবে, নেচে নেচে হবে, সিঙ্গেলে হবে না, জয়েন্টে হবে।
হবে মানে অ্যাকাউন্ট খুলবো।
এখন জয়েন্ট
জয়েন্টটা কি
জয়েন্ট বুঝতে পারলি না?
বলবি তো? কি
আরে আরে জয়েন্ট,
কি কিসের জয়েন্ট?
আরে জয়েন্ট, আরে এ রে
কি জয়েন্ট?
লট খট লট খট।
কি ঘট ঘট?
ফষ্টি নষ্টি ফষ্টি নষ্টি ফষ্টি নষ্টি।
তুই নসি নিবি?
My name is বুঝতে পেরেছে।
ও কাঁদতেছে?
না, ওই যে ফষ্টি নষ্টি ব্যাপারটাও বুঝতে পেরেছে, ওই জন্য সানাই বাজাচ্ছে। এই দেখ শালা এখানে কি ঘামা চুট,
ও ওটা সানাই, এ তো এ তো বড় খচ্চর রে।
শালা কলা ব্যাং গাল দে। মানে বুঝতে পারলি না তো? এ
কি
আরে এ রে,
তোর কে?
আরে এইটা চলবে।
হুম দেবে না।
যা আগে দাঁড়া, আগে দাঁড় করা, তারপরে নিবি। একে তোর পা হাত পা নক মক করতেছে, হাই প্রেসার, কি দেবে?
আমি জানি তোর পায়ে দাঁড়িয়ে আছি,
হলেও আমি জানি কিছু বুঝি, চুপ কর। হবে দিলেই তো তো আছে দু পা, দিলেই চার পা, তারপরে ছ পা, তারপরে আট পা, তারপর দশ পা, তারপর বারো পা।
পর পর পা বাড়ি যাবো।
হ্যাঁ, ভগবান যদি তোমার দয়া করে তুমি বন্ধ দেবে কেন? তুমি বার করো।
তুই যেটা বলবি সেটা হবে।
এই গন্ডগোল হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে, বোঝাবুঝির ভুল হয়েছে, তার জন্য গন্ডগোল হয়েছে, ঘেঁটে ঘ হয়ে গেছে দোকান। বিসলারি আর কিনলে, বিসলারি আর কিনলে, বোঝাবুঝির ভুলের জন্য দোকান ঘেঁটে ঘ হয়ে গেছে। তুই দোকানদারি করতেছিস, খরিদ্দার কিভাবে কি বলছে সেটার দিকে না লক্ষ্য।
তা আমার যেটা আছে আমি সেটা বলেছি।
ঠিক আছে, আর যেন গন্ডগোল হয়, ব্যবসা চালিয়ে যাবি, চেষ্টার অসাধ্য কিছু নাই, লাগে বিষ ঝেড়ে দেবো। তাহলে আমি এখন আসি।
যাও।
পানিকা ডিম্বা লে লে সাম্বা,
হবে হাম্পা হাম্বা হাম্বা,
হে নুনকা ডিম্বা আম্বা আম্বা,
হবে হাম্পা হাম্বা হাম্বা।
হরে
বাই বাই। ও মা, কি জিনিস! হ্যাঁ দেখো জীবন, আমি আজকে অনেক পড়াশোনা করা সত্ত্বেও একটা ছোট্ট ভুলের জন্য এতবার একটা গন্ডগোলের সৃষ্টি হবে তা আমি মোটেই বুঝতে পারিনি গো।
ঠেকালে ফিনিশ।
তার জন্য I am very very sorry.
এত বড় ভুল করলো বলে সরি।
হ্যাঁ, যে ভুল করে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিতে হয়, জানো না?
কত আগে ক্ষমা করে দিবি।
এই মন থেকে বলছে তো।
আমার মন থেকে বলছি।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো?
কি গো?
তুমিও তো অনেক পড়াশোনা করেছো, তবে কেন এইভাবে ফুটপাতে বসে জল বিক্রি করছো?
আমি তো লেখাপড়া শিখে অনেকদিন বেকার ঘুরছিলাম, তাই তো বৌদির কাছে টাকা সুদে নিয়ে ব্যবসা করছি। ব্যবসা করাটা কি খারাপ?
আরে ব্যবসা করে খারাপ নয়, তোমার কাছে টাকা নিতে কি হয়েছে? তোমার কাছে কি আছে জানো?
কি গো,
তোমার কাছে সুন্দর একটা মন আছে।
তুমি কি মন থেকে বলছো?
মন থেকে বলছি, তাই তো জল ব্যবসার কাজে আজ থেকে তুমি আমাকে সাহায্য করবে, আর কুটির শিল্পের কাজে তুমি আমাকে সাহায্য করবে, যাতে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য এবং জেলায় এই কুটির শিল্প অনেক বড় একটি স্থান দখল করতে পারে।
তাহলে আজকে তো তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिचुआ का छब्बीस, बुझाता ना बुझाता।
उठाता कि ना।
এ ছামিয়া গাওয়া के गोरी हमरा गोरी में साई साई खाता के ना।
गाया के गाड़ी के रफ्तार धीरे करो, झटका मार लो भी अब तो खाता। ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिचुआ का छब्बीस उठाता कि ना, उठाता कि ना, उठाता कि ना।
এ ছামিয়া गाया के रसमई गोरी में साई साई खाता के ना।
गावा के गोरी हमरा गाड़ी के रफ्तार धीरे करो, झटका मार लो भी अब तो खाता कि ना।
এ ছামিয়া।